যে আমরা কি কি আল্লাহর সমীপে হাজির হতে হবে? মৃত্যুর পরে আমরা তো মাটিতে মিশে যাব, মাটিতে তো বিলীন হয়ে যাব, এটা অসম্ভব। আমরা আবার পুনরায় কিভাবে জীবিত করতে পারবে?
সাত নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করেছে। আমি যে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদা খালাকাল ইনসানা মিন তিন। আল্লাহ তিনি যিনি যা কিছু সৃষ্টি করেছেন উত্তম রূপে সৃষ্টি করেছেন এবং মানব জাতির যে সৃষ্টির যে সূচনা করা হয়েছে সেটা মাটি থেকেই করেছেন। হিকমত বলতে আল্লাহ পাক হিকমত বা প্রজ্ঞার চাহিদা মোতাবেক মানুষকে সৃষ্টি করেছেন। প্রত্যেক প্রাণীকেই ওই আকৃতিতে তৈরি করেছেন যেই আকৃতিটা তার উপরে উত্তম মানায়, আর তাকে এমন সব অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন যেগুলো তারা তারা জীবিকা উপার্জনের জন্যে যথাপযুক্ত। এখন যদি মানুষের মাথার উপরে হাতির মাথা লাগিয়ে দিত তাহলে মানুষটা দেখে একেবারে বিকৃতি ভাব লাগত। মানুষের দুটি হাতের প্রয়োজন, যদি চারটি হাত হতো তাহলে হয়তো হাতে হাতেই বেড়ি লেগে মানুষ পড়ে যেত। মুআজ্জাজ সামিঈন ইকরাম, যদি দুটি পায়ের জায়গায় চারটি পা হতো তাহলে হয়তো মানুষকে সোজা ভাবে হাঁটতে পারতো না, তাকে পশুর মতো জীবজন্তুর মতো তাকে চার পা ফেলে মাটিতে হাঁটতে হতো। মুআজ্জাজ সামিঈন ইকরাম, আল্লাহ পাক বলেন শুধু মানুষই নয়, আমি প্রত্যেকটা জিনিসকে তার হিকমত এবং তার প্রজ্ঞা, তার মানে উত্তম রূপ ভাবে যেটা তার প্রতি সাজাবে, মানাবে, সেট খাবে, সেই হিসাবে আমি তৈরি করেছি। আর এই মানব জাতির যে সূচনা করেছি, প্রারম্ভ করেছি, শুরুয়াত করেছি, সেটা আমি মাটি থেকে করেছি। আর অতঃপর সুম্মা জাআলা নাসআলুহু মিন সুলালাতিন মিন মাইম মুহিন, এবং আমি এই মানব জাতির আবার বংশ সৃষ্টি করেছি, বংশ বিস্তার করেছি। কি দিয়ে? ওই মানুষের বীর্য দিয়ে, পানির এক তুচ্ছ পানির ওই নির্যাস থেকে। তারপরে বলছেন সুম্মা সাবা ওয়া নাফাখা ফীহি মিন রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামা ওয়াল আবসার ওয়াল আফইদাত কালিলাম মা তাশকুরুন। অতঃপর সেটাকে সুঠম করেছেন, শক্ত করেছেন, মজবুত করেছেন এবং সেই শরীরের মধ্যে আল্লাহ পাক রূহ ফুঁকেছেন। আর এই জন্যে যে সেটাকে অনুভূতিহীন এবং প্রাণহীন থাকার পরে অনুভূতি সম্পূর্ণ ও প্রাণ সম্পূর্ণ আল্লাহ পাক করেছেন।
আল্লাহ পাক বলছেন, এবং তোমাদেরকে এই মানব জাতির কথা বলছেন, তারপরে আমি তোমাদেরকে কান দান করলাম যা দ্বারা তোমরা শুনবে, একে অপরের কথা শ্রবণ করবে, কোনো বাহ্য ধ্বনি আওয়াজ তোমাদের কান কর্ণপহরে এসে লাগবে, তাতে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, এটা অমুক জিনিসের আওয়াজ, এটা অমুক জিনিসের আওয়াজ অমুক দিক থেকে আসছে। তারপরে আল্লাহ পাক বলছেন, আমি আবার চক্ষু সমূহ তোমাদেরকে দান করলাম যেটা দ্বারা তোমরা দেখো, তোমরা তোমাদের দেখতে কোনো অসুবিধা হয় না, আগেও দেখবে, ডাইনেও দেখবে, বাঁয়ে দেখবে, পিছনে দেখবে, সামনে দেখবে। মুআজ্জাজ সামিঈন ইকরাম, এইভাবে আল্লাহ পাক বলেন, তারপরে আমি তোমাদেরকে আফিদাতান কালিল মিম্মা তাশকুরুন, তোমাদেরকে অন্তর দান করলাম যেটা দিয়ে তোমরা অন্তরে, সেই অন্তর দ্বারা তোমরা বুঝবে ভালোবাসা, মহব্বত, দুশ্মন, এই সব জিনিস তোমরা অন্তরের মধ্যে রাখবে যে হ্যাঁ, কার সাথে মহব্বত করতে হবে, এই মহব্বত কোনটা ভালো, আল্লাহর সাথে কিভাবে কিরূপ ভাবে ভালোবাসা রাখতে হবে, এই অন্তরের মধ্যে তোমাদের ওই আল্লাহর ভালোবাসা প্রেম তোমাদেরকে গেঁথে গেঁথে রাখার জন্য অন্তর সমূহ দান করেছেন। তারপরে বলছেন, এত কিছু দেওয়ার পরেও আল আফিদা তার কালিলাম, তোমরা একেবারে তুচ্ছ পরিমাণের আমার শুকরিয়া আদায় করো। এত কিছু দেওয়ার পরেও কেন তোমরা এত কম আমার শুকরিয়া আদায় করছো? তখন ওই মুশরিকেরা, তারা যারা অবিশ্বাসীগণ, যারা পুনরুত্থানকে অবিশ্বাস করে, যারা আখিরাতকে অবিশ্বাস করেছে, তারা বলে وَقَالُوا أَإِذَا ضَلَلْنَا فِي الْأَرْضِ أَإِنَّا لَفِي خَلْقٍ جَدِيدٍ। এবং বলল, ওই কিয়ামতের দিন আমরা যখন মাটিতে মিশে যাব এবং মাটি হয়ে যাব এবং আমাদের অঙ্গ প্রত্যঙ্গ মাটিতে একেবারে বিলীন হয়ে যাবে, তবুও কি আমরা নতুন করে সৃষ্টি হব? বরং তারা আপন প্রতিপালকের সম্মুখে হাজির হওয়ার বিষয়কে অস্বীকার করে। অর্থাৎ তারা মৃত্যুর পর পুনরায় যে জীবিত হবার বিষয় অস্বীকার করে, তারা এমন চরমে পৌঁছেছিল যে শেষ পরিণতির সময় এই বিষয়কে অস্বীকার করে বসে, এমনকি প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়াকেও, যে আমরা কি কি আল্লাহর সমীপে হাজির হতে হবে? মৃত্যুর পরে আমরা তো মাটিতে মিশে যাব, মাটিতে তো বিলীন হয়ে যাব, এটা অসম্ভব, আমরা আবার পুনরায় কিভাবে জীবিত করতে পারবে? এত কিছু শোনার পরেও, এত কিছু বোঝার পরেও যে আল্লাহ পাক তোমাদেরকে তোমাদের হ্যাঁ, যেটা মানুষের প্রারম্ভিক শুরুয়াত, সেটা মানুষকে শুরুয়াত করেছে কি দিয়ে? মাটি থেকে। আবার সেই মাটি থেকে এক তুচ্ছ পানি বীর্য দ্বারা তোমাদের বংশ বিস্তার করলেন, তোমাদেরকে চক্ষু দান করলেন, কান দান করলেন, অন্তঃসমূহ দান করলেন, তোমাদেরকে মেধা দান করলেন, বুঝ শক্তি দান করলেন। এমনকি আল্লাহ পাক তোমাদের শরীরের পাট यानी হাত, পা, চোখ, কান এমন ভাবে ফিটিং করলেন যাতে তোমাদের সৌন্দর্য বেড়ে যায়। এই সব শোনার পরেও ওই কাফের মুশরিকেরা তারা পুনরুত্থানকে অবিশ্বাস করলো। এমনকি তারা আল্লাহর সামনে মৃত্যুর পরে যে হাজির হবে, উপস্থিত হবে, यानी আল্লাহর কাছে আমাদেরকে মরার পরে পুনরায় জীবিত হওয়ার পর আল্লাহর সমীপে আমাদেরকে দাঁড় হতে হবে আসামি হয়ে, এটাকেও তারা অস্বীকার করে নিল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পয়গম্বর আপনি বলুন, قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون। নবী গো আপনি বলুন, তোমাদেরকে মৃত্যু প্রদান করে মৃত্যুর ফারিস্তা যে তোমাদের জন্য নিযুক্ত রয়েছে, ওই ফারিস্তার নাম হচ্ছে হযরতে আজরাইল আলাইহিস সালাম, যার যখন সময় নির্ধারিত করা হয়েছে এই ফারিস্তা তোমাদের জানকে কবজ করে নেবে কোনো দ্বিধা ছাড়া, কোনো বাধা বিপত্তি ছাড়া তোমাদের রূহটাকে কবজ করে নেবে। আর ওই ফারিস্তার হাতে রয়েছে অসংখ্য রহমতের ফারিস্তা, তার হাতে রয়েছে অসংখ্য জাহান্নামের ফারিস্তা। যদি তুমি মুমিন হয়ে মারা যাও, ওই আজরাইল ফারিস্তা তার রহমতের ফারিস্তাকে পাঠিয়ে তোমার রূহটাকে কবজ করাবে। আর যদি তুমি মুশরিক হয়ে মারা যাও, যদি তুমি কাফের হয়ে মারা যাও, যদি তুমি বেঈমান হয়ে মারা যাও, যদি তুমি ফাসাদি হয়ে মারা যাও, যদি তুমি মুশরিক হয়ে মারা যাও, ওই ফারিস্তা কি করবে? তার অসংখ্য ওই জাহান্নামের ফারিস্তা যারা অধীনে, ওই ফারিস্তার অধীনে যে নিয়োজিত রয়েছে আযাবের ফারিস্তা, ওই ফারিস্তাকে দিয়ে পাঠিয়ে তোমাদের রূহটাকে কবজ করিয়ে নেবে। আর আমি তাকে এতটা ক্ষমতা দান করেছি, আল্লাহ পাক বলেন, যে তার এই পুরো পৃথিবীটা ওই আজরাইল ফারিস্তার হাতের তালুর সমান, তার কোনো কষ্ট হয় না কারো জান কবজ করতে। তারপরে বলেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
এবং কখনো আপনি দেখবেন যখন অপরাধী অর্থাৎ কাফের ও মুশরিকগণ আপন প্রতিপালকের নিকটে মাথা নিচের দিকে ঝুঁকিয়ে থাকবে, আপন কার্যাদির জন্য লজ্জিত হয়ে আর আরজ করতে থাকবে, হে আমাদের প্রতিপালক, আমরা দেখেছি মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া এবং তোমার প্রতিশ্রুতি শাস্তির হুমকির সত্যতা, যেগুলো আমরা দুনিয়ার মধ্যে অবিশ্বাস করতাম এবং শুনেছি, আমাদেরকে পুনরায় প্রেরণ করো যাতে আমরা সৎ কাজ করি, আমাদের মধ্যে দৃঢ় বিশ্বাস এসে গেছে এবং এখন আমরা ঈমান আনছি। কিন্তু ওই সময় ঈমান আনা তাদের কোনো উপকারে আসবে না। কখন? যখন ওই কাফের মুশরিক যারা আল্লাহর শরীক করেছে, যারা আল্লাহকে ইবাদত উপাসনা করেনি, যারা আল্লাহর কিতাবের প্রতি বিশ্বাস করেনি, যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসেনি, তারাকে যখন কিয়ামতের দিন পুনরায় জীবিত করা হবে, তখন তারা আল্লাহর কাছে মাথা নিচু করে মাথা ঝুঁকিয়ে বলবে, কি বলবে? আমার প্রতিপালক, আমরা দেখে নিলাম, আমরা বুঝে নিলাম যে পুনরায় আবার মৃত্যুর পরে জীবিত করা হবে, আবার হে আমাদের প্রতিপালক তোমার সম্মুখে আমাদেরকে আসামি হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। ইলাহা রব্বুল আলামিন, আমরা বুঝে নিলাম, দেখে নিলাম, জান্নাত দেখে নিলাম, জাহান্নাম দেখে নিলাম, তোমার আযাব দেখে নিলাম, এবার আমরা আপনার প্রতি অন্তর থেকে ঈমান নিয়ে আসছি, আমাদেরকে ছেড়ে দিন, আবার আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়ে দেন, আমরা এবার ঈমানের সহিত দুনিয়ার বুকে বসবাস করব। দুনিয়ার মায়া, দুনিয়ার মমতা, দুনিয়ার লোভ লালসা সব কিছু ছেড়ে দিয়ে তোমার ইবাদত উপাসনাতেই মশগুল থাকব। আমরা একেবারে অন্তর থেকে ঈমান নিয়ে আসছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি যদি ইচ্ছা করতাম, ওয়ালা শি'নাল আতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমালান্না জাহান্নামা জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। এবং আমি যদি ইচ্ছা করতাম তবে প্রত্যেক ব্যক্তি সেটার পথ সেটার প্রতি পথ দেখাতাম এবং তার জন্য সেটাকে এতই সহজ ও সরল করতাম যে যদি সে সেটা অবলম্বন করত তবে সঠিক পথের দিশা পেত। কিন্তু আমি তেমন করিনি, কেননা আমি কাফেরদের সম্পর্কে জানতাম যে তারা কুফরি অবলম্বন করবে। কিন্তু আমার বাণী অবধারিত হয়ে গেছে যে অবশ্যই আমি জাহান্নামকে ভর্তি করব ওই সব জিন ও এবং মানব উভয় দ্বারা যারা কুফর অবলম্বন করেছে। আর যখন তারা জাহান্নামে প্রবেশ করবে তখন তাদেরকে ওই জাহান্নামের ফারিস্তা, জাহান্নামের দারোগা বলবে, কি বলবে?
ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা ইন্না নাসিনা ওয়াযুকু আযাবাল খুলদি বিমা কুনতুম তা'মালুন। তখন ওই কাফের, তখন ওই সব কাফের, ওই সব মানুষ গালা যারা জাহান্নামের মধ্যে থাকবে, তাদেরকে ওই ফারিস্তা জাহান্নামের দারোগা হযরতে মালিক বলবেন, এখন তোমরা স্বাদ গ্রহণ করো, এরই পরিণাম যে তোমরা তোমাদের ওই দিনের উপস্থিতির কথা বিস্মিত হয়েছিলে এবং তোমরা পৃথিবীতে ঈমান আনোনি, আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি শাস্তির মধ্যে, এখন তোমাদের প্রতি আর ভ্রুক্ষেপ করা হবে না। ওই জাহান্নামের যে দরওয়াজায় যে দারোগা আছে হযরতে মালিক, আর জান্নাতের দরওয়াজায় যে দারোগা আছে তার নাম হচ্ছে রিদওয়ান। তো হযরতে মালিক ফারিস্তা বলবেন যে তোমরা তোমাদের কৃতকর্ম ফল তোমরা ভোগ করতে এসেছো, তোমরা পৃথিবীতে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসোনি, তোমরা আল্লাহর ইবাদত উপাসনা করোনি, তোমরা আল্লাহর এত বেশুমার নিয়ামত খাওয়ার পরেও, বেশুমার নিয়ামত ভক্ষণ করার পরেও তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসোনি আর আল্লাহর শুকরিয়া আদায় করোনি, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করোনি। এখন তোমরা এই জাহান্নামের মধ্যে প্রবেশ করো আর তোমরা তোমাদের কৃতকর্মের ফল ভোগ করো। এখন আমি আর তোমাদের দিকে কোনো ভ্রুক্ষেপ করব না, তোমরা যতই চেঁচাও, যতই চিল্লাও, ওই জাহান্নামের মধ্যে চিল্লাও, তোমাদের দিকে আর আমি ফিরেও তাকাবো না। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।